গ্রামের নাম বকুলতলা। ছোট্ট একটি গ্রাম, ছবির মতো সুন্দর পরিবেশ। এখানে মানুষের মধ্যে নেই ঝগড়া, হিংসা, বিবাদ, আছে শুধু যেটা এক সুন্দর ভালোবাসা। কিন্তু এতদ সত্ত্বেও কোথাও একটা খুঁত রয়েই গিয়েছে, সেটা হলো এই গ্রামের শেষের একটা পুকুর, যেটাতে যেতে মানুষ আজও রাতের দিকে ভয় পায়। হ্যাঁ, এটাই সেই পুকুর যেখানে যেতে গ্রামের মানুষরা আজও ভয় পায়। দিনের আলোতে এটা যতই সুন্দর, রাতের অন্ধকারে এটা ততই ভয়ঙ্কর হয়ে ওঠে। কী কারণে গ্রামের মানুষরা এত ভয় পায় এই পুকুরটাকে, চলেন জেনে নেওয়া যাক। গ্রামের মানুষরা আলোচনা করে যে বহুদিন আগে এই পুকুরে একটা মেয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই শুরু হয় নানান ভূতের উপদ্রব। অনেকে রাতের বেলা এই পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় মেয়ে মহিলার কান্নার আওয়াজ শুনেছে। অনেকেই তো আবার একটা মেয়েকে লাল শাড়ি পরে পুকুরের চতুর্দিকে ঘুরতে দেখেছেন। এই ভয়ে কেউ আর রাতের বেলা সেই পুকুরের দিকে যায় না। এর নাম রতন, পাড়ার কার্তিকবাবুর ছেলে। খুব চঞ্চল প্রকৃতির ছেলে, সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, খেলে, গাছে ওঠে। এখন সে খেলাধুলা শেষে বাড়ির দিকে ফিরছে। আবার কাল সকালবেলা যখন হবে, আবার সকালে বার হয়ে যাবে মাঠে খেলতে বন্ধু বান্ধবদের সাথে। একদিন সকালবেলা পাড়ার লোকেরা বটগাছের নিচে বসে ভুতুড়ে পুকুর সম্পর্কে আলোচনা করছিল। এমনই সময় সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল রতন। সে যেতে যেতে লোকদের কথা শুনে সেখানেই দাঁড়িয়ে যায় এবং দাঁড়িয়ে তাদের কথা শুনতে থাকে। ভুতুড়ে পুকুরের কথা শুনেই রতন তার বন্ধু রুদ্রকে সেই গাছের সম্পর্কে জানায়। কিন্তু রুদ্র রতনকে সেই পুকুরের দিকে যেতে বারণ করে। কিন্তু রতন শোনে কার কথা, সে তো সেখানে যাবেই বলে ঠিক করে। রাত তখন প্রায় 10টা। রতন হেঁটে চলেছে, শুধু ঘরের বারান্দায় কিছু আলো জ্বলছে, বাকি পুরো এলাকা নিস্তব্ধ। মাঝে মাঝে দূর থেকে শিয়ালের ডাক ভেসে আসছে আর ঝিঝি পোকার ডাক। রতন সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে চলেছে সেই পুকুরের দিকে। ভূত হাঁটতে হাঁটতে যখনই রতন সেই পুকুরের ধারে পৌঁছল, এমন সময় হঠাৎ জোরে জোরে হাসতে হাসতে সেই পুকুর থেকে একটা অবয়ব, বিরাট মূর্তি, ভয়ানক মহিলা বেরিয়ে উঠল। সঙ্গে সঙ্গে রতন মূর্ছিত হয়ে পড়ে। সকালে রতনের জ্ঞান ফিরল। এরপর থেকে রতন আর কারোর সাথে কোনো কথা বলতো না, চুপচাপ শুধু গাছের নিচে বসে থাকতো। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে।